র্যাবের মিডিয়া সেন্টারে একটা দুই ফিট বাই তিন ফিট ছোট একটা কামরা আছে, এগুলাকে একটা আপনার হলো কয়েদি রাখার জন্য। এই এইখানে আমাকে রাখা হয়েছিল। দুই ফিট বাই তিন ফিট জায়গার মধ্যে ঘুমানো যায় বলেন, রেস্ট করা যায়? দুই ফিট বাই তিন ফিট, আমি পাঁচ ফিট ছয় ইঞ্চি। ওইখানে র্যাবের ডিজি আমাকে আমার মাথায় অনেকগুলো ঘুষি মারতে থাকে। আমাকে বলছিল, তারেক তুমি কেমন আছো? আমি বলছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি অনেক খারাপ ছিলাম, অনেক অসুস্থ ছিলাম, তারপরেও বলছিলাম আলহামদুলিল্লাহ ভালো আছি। তখন উনি জিদ করে বলতেছে আলহামদুলিল্লাহ ভালো আছিস তাই না? এই বলে এলো পাথারি ঘুষি মারতে শুরু করলো। আমার একটা মুখে মারছে, আমার দাঁত দিয়ে ওনার হাতে লেগে একটু ছিলে যায়। ওনার হাত কেন ছিলে গেল এই জন্য আরও ক্ষিপ্ত হয়ে আমার মাথাটা দেয়ালে মারতেছে মারতেছে মারতেছে। এক সময় আমি কখন আমি এর পরবর্তীতে কি আমি জানি না আসলে, ঠিক আছে। আমি এরপর থেকে আমার কারো যেন কেন নাম মনে থাকে না। আমরা অনেকেই স্বৈরাচার সরকারের বন্ধু হয়েছিলাম, আবার অনেকেই খুব কষ্ট করেছি দেশের জন্য। একটা দেশের জন্য নিউজ করে আপনারা অনেক হয়রানির শিকার হয়েছেন। আবার মাঠ পর্যায়ে একটা সংবাদ সংগ্রহ করেছেন, আপনারা গিয়ে নিয়ে গিয়েছেন কষ্ট করে, কিন্তু যাওয়ার পরে আপনার হাউস আপনাকে নিউজ করতে দেয়নি অনেক সময়। একটা বন্ধুত্ব ছিল সব সময় লড়াইয়ের সময়টাতে। তো আমরা বেসিক্যালি আমজনতার দল, এই এই সংগঠনটা অনেকটা ইসলামপন্থী টাইপের, আমরা কথাবার্তা বেশি বলি, আপনারা খেয়াল করেছেন। তারপরে জাতীয়তাবাদী চিন্তা ধারণা এই বিষয়গুলো আমাদের মধ্য দিয়ে বেশি উঠে আসে। তো এরকম হওয়াতে আমরা অনেক ক্ষেত্রে অনেক গণমাধ্যমের শত্রুতার শিকারও হয়েছি। আমরা জানি না কেন হয়েছি। আমাদের পুরা দেড় বছরের প্রোগ্রাম ছিল ভারতের আগ্রাসন বিরোধী প্রোগ্রাম। এমন অনেক সবার কাছে আমাদের প্রোগ্রামগুলো দিতাম। অনেক বড় ভাই এখানে হেল্প করতেন আমাদেরকে, খুবই খুবই সহযোগিতা করতেন। আমাদের এই গণ অভ্যুত্থানে সেই ঝুঁকিপূর্ণ ফুটেজগুলো, ঝুঁকিপূর্ণ ভিডিওগুলো দেশের জন্য অনেক উপকারে আসছে। তো যে যে দিক থেকে অবদান রাখি তাদের সবাইকে অনেক ভালোবাসা জানাই। আমরা একটা রাজনীতিতে ছোট্ট একটা স্টার্ট আপ, একবারে শিশুর মতো। আমরা অনেক কিছু এখনও গুছিয়ে বলতে জানি না, অনেক কিছু কিভাবে উপস্থাপন করতে হবে সেটাও জানি না। আমরা শিখছি। চলার পথে কোনো ভুল ভ্রান্তি আমাদের যদি হয়, আমাদের গণমাধ্যমের ভাইদেরকে বলবো যে আমাদের ভুলগুলো আপনারা তুলে ধরবেন।
এবং আমাদের পক্ষ থেকে কখনো আপনাদের অনুরোধ করব না যে আমাদের বিরুদ্ধের কোনো নিউজ আপনারা ডিলিট করবেন, কোনো সময় না। আমরা যদি কোনো ভুল করি, আমরা যদি কোনো ইসলাম বিদ্বেষী কিছু করি তাহলে তুলে ধরবেন, আমরা যদি হিন্দু বিদ্বেষী কিছু করি তুলে ধরবেন, আমরা যদি রাষ্ট্রের কোনো গোত্রের জন্য ক্ষতিকারক কিছু করি এটা তুলে ধরবেন যে আপনারা এই রাষ্ট্রের জন্য ঝুঁকিপূর্ণ, আপনারা এটা সংশোধন করেন। আমি বলি অনেক দলের অনেক ইফতার প্রোগ্রাম হতে পারে, হতে পারে, কিন্তু রাজপথে প্রোগ্রামে সংবাদকেন্দ্রিক আমাদের সাথে আপনাদের অ্যাটাচমেন্ট কোনো বড় দলের চেয়ে কখনোই কম ছিল না। আমরা সবসময় আপনাদের কাছাকাছি ছিলাম, বলতে পারেন আপনাদের অন্তরের কাছে ছিলাম, অথবা আপনারা আপনাদেরকে নার্সিং করেছে।